Freelancer couple ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা বিশেষ ভিডিও তৈরি করতে চাচ্ছি এবং আপনাদের সঙ্গে চিন্তা করলাম শেয়ার না করে আর পারলাম না।
আমার রাঁধছি না এই জন্য
সো আমরা আসলে আমাদের একটা শখের জিনিস আজকে কিনতে যাচ্ছি। বলতে পারেন ছোটবেলা থেকেই আমার এই শখটা ছিল।
দরকার নাই।
আর Freelancing করে আসলে আমরা দুজন আমাদের সংসারে, ছোট্ট সংসারে কিছু কিছু নতুন নতুন জিনিস, আমাদের শখের জিনিসগুলো আমরা কিনে আমাদের সংসারটা সাজানোর চেষ্টা করছি। সো আপনাদের সঙ্গেও সে একটু শেয়ার করছি। সো আমরা চাচ্ছি আসলে ঝাড়বাতি কিনতে এবং আমরা এখন পৌঁছে গেছি উত্তরা এবি সুপার মার্কেটে। সেখানে দোকানগুলো থেকে আমরা একটা দোকানে গিয়েছি এবং এখানে গিয়ে আসলে আমি candle light এই ঝাড়টা আমরা পছন্দ করেছি। আসলে ক্রিস্টালের অনেক সুন্দর সুন্দর ঝাড় আছে, বাট আমার ওই অ্যান্টিক ক্যান্ডেল লাইটটা আসলে পছন্দ, অ্যান্টিক স্টাইল। সো আমরা সেই একটা চিন্তাভাবনা থেকে এটা চয়েস করেছি ক্যান্ডেল ঝাড়টা। এবং আসলে এত সুন্দর সুন্দর ঝাড় আর এত সুন্দর লাইট, আপনি যখন এই ঝাড়বাতির দোকানগুলোতে যাবেন আসলে আপনার মানে মাথায় নষ্ট হয়ে যাবে এরকম আর কি।
ভয় লাগে নড়তে খালি।
আমাদের আরও অনেক টাইপেরই ঝাড় পছন্দ হয়েছে। লাইক এই ঝাড়টা আমাদের খুব ভালো লেগেছে।
যদি তোমার ডাইনিং টেবিলের উপরে আবার এগুলো ভালো লাগে, একটা দেয়া ঠিক আছে, ফ্যান না দিয়ে।
ডাইনিং টেবিলের উপরে এই টাইপের ঝাড় আসলে অনেক ভালো লাগে। লাইটিংগুলোও দেখতে পাচ্ছেন। লাইক আমরা তো আসলে রেন্টের বাসায় থাকি, যখন আমাদের নিজেদের ফ্ল্যাট হবে তখন হয়তো বা আমরা এরকম ফিক্সড লাইটিংয়ের কিছু পরিকল্পনা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
সো এই ঝাড়ের পাশাপাশি আমরা আরও ছোট্ট ছোট্ট দুটা লাইট নিয়েছি, যেটা আমরা আসলে আমাদের ডাইনিং টেবিলের উপর, আমাদের যে ডাইনিং রুমে ফ্যানের দুই সাইডে দুইটা পয়েন্ট আছে, সেই দুইটা পয়েন্টেও আমরা ছোট ছোট্ট আরও দুইটা লাইট এখান থেকে নিব।
হুম। ভাই এটা একটু জ্বালান তো একবার দেখি। এটা
তো আসলে আমরা ঝাড়বাতিটা আলো জ্বললে কেমন দেখা যায়, তাই ওই ভাইয়াকে রিকোয়েস্ট করছিলাম যে একটু আলো জ্বালিয়ে দেন।
ও সব একসাথে কানেক্ট করা যায় না?
সরি, একটু এই লাইটটার কারণে ভিডিওটা এরকম করছে। আসলে অনেক টাইপের আলো তো ফোকাস ওইভাবে নেয়নি ভিডিওর এই পার্টটার জন্য একটু দুঃখিত। আশা করি আপনারা বুঝতে পারবেন। সো দেখুন অলরেডি আমরা বাসায় চলে এসেছি এবং ইনস্টল অলরেডি বড় ঝাড়টা করে ফেলেছি এবং ওই পাশে যে ভাইয়াটা আছেন উনি ছোট ছোট যে লাইটগুলো আছে সেটা ইনস্টল করছেন। সো ইনস্টল শেষে আপনাদেরকেও দেখাবো যে ছোট লাইটগুলো দেখতে কেমন লাগছে। আর এই যে দেখুন বড় লাইটটা আমরা জ্বালিয়ে দিলাম, ঝাড়টা। আর অনেক গর্জিয়াস একটা ঝাড় আসলে। সো এতটা গর্জিয়াস, আমরা পরে চিন্তা করলাম যে আমাদের অন্যান্য, আমরা তো এখন স্টার্টিং, সংসার কেবল সাজাচ্ছি, আর এত গর্জিয়াস ঝাড়ের সঙ্গে আসলে গর্জিয়াস ফার্নিচার দরকার। তার জন্য আমরা করলাম কি, নিচের আমাদের মনে হলো আরেকটু সিম্পলিসিটি করলে ভালো হয়, এই জন্য আমরা নিচের যে এক্সট্রা ক্রিস্টালগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ক্রিস্টালগুলো আসলে আমরা খুলে ফেলেছি এবং এটাকে আরেকটু মিনিমালিস্টিক করার জন্য। এবং এই যে দেখুন এই লাইটগুলোর কথা আসলে বলছিলাম, এগুলো আমাদের অনেক ভালো লেগেছে। এবং আমাদের একটা থিম নিয়েছি আমরা যে একটু গোল্ডেন এবং ইয়েলো কালারের লাইট একটা আভা আসবে, লাইক আমাদের ফ্যানগুলোও গোল্ডেন কালার আছে, আমরা যে ফ্যানগুলো ইউজ করেছি। এবং আমাদের যে পর্দা সেখানেও আমরা গোল্ডেন কালারের রিং। সো আমাদের মেইন থিমটা এটা যে একটা অ্যান্টিক গোল্ডেন এর ভিতরে আমরা থিমটা রাখার ট্রাই করেছি। আর আমার এই লাইট দুটাও খুবই ভালো লেগেছে, এটাও ক্রিস্টাল আর অনেকটা উল্টা হারিকেনের স্টাইল। সো এই আর কি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা আমার ড্রয়িং থেকে দাঁড়িয়ে আমি ভিডিওটা এখন নিচ্ছি। এটা আমার ঝাড়, আর ওই পাশে ডাইনিংয়ে আপনারা দুইটা লাইট দেখতে পাচ্ছেন। আর এই যে আসলে আমার এই ঝাড়ের কারুকার্যটা অনেক ভালো লেগেছে। এবং পরবর্তীতে আসলে আমরা যখন সার্চ করে দেখেছি যে এইটা অনেক নাম করা একটা ঝাড় এবং অনেক অ্যান্টিক ডিজাইনের একটা অন্যতম ডিজাইন এইটা। সো এরকম আরও অনেক কপি ডিজাইন অনেক আছে। সো আমাদের আসলে এটা দেখেই প্রথমেই ভালো লেগে গিয়েছে, আর সেভাবে নিয়ে নিয়ে আর কি। সো আমি চেষ্টা করেছি আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখানোর, এবং আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এবং বিশ্বাস করবেন না যে এতটা কম প্রাইসে আসলে আমরা এখান থেকে ঝাড়টা নিতে পেরেছি। সো ভাবা যায় না। আর অবশ্যই জানাবেন কমেন্টে আপনাদেরও কেমন লেগেছে এই ঝাড়টা। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।